Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন ধূমকেতু ছবিটা নিয়ে কথা বলবো। আমি গতকালকে ছবিটা দেখে এসেছিলাম, বাট গতকালকে একটু বেশি টাইট ছিলাম আর কি, এবং যেহেতু একটা স্পেশাল ভিডিও আমি করতে চলেছি, স্পেশাল একটা রিভিউ করতে চলেছি আর কি ধূমকেতু, তো সেই জন্য অবশ্যই একটু সময় দরকার ছিল। তো যাই হোক, ফাইনালি আমরা এখন ধূমকেতু ছবিটা নিয়ে কথা বলবো এবং কেন এই এই রিভিউটা বা এই ভিডিওটা আমার স্পেশাল হতে চলেছে, আমরা এমনই একজনের কাছ থেকে রিভিউটা আগে নেব যে অ্যাকচুয়ালি দেবদার ভক্ত, যে অ্যাকচুয়ালি দেশুর ভক্ত। আগে তার ওপিনিয়ন জানবো। অ্যাকচুয়ালি তাই আগে ফ্যানেদের ওপিনিয়নই জানা দরকার যে তাদের কেমন লেগেছে, অনেস্ট রিভিউ। তো যাই হোক, আজকে আমরা তার সাথে আগে কথা বলিনি, তার রিভিউটা আগে জেনে নিই, তারপর আমরা ডিটেলে কথা বলবো।
সো যাই হোক, আমাদের দেবদার ফ্যান, ডাই হার্ট ফ্যান, এবং পাশাপাশি শুধু দেবদার নয়, দেশুরও ফ্যান অ্যাকচুয়ালি। তো অ্যাকচুয়ালি ফ্যানদের কাছ থেকে আগে জিজ্ঞেস করা উচিত যে তাদের কেমন লেগেছে আসলে এই ছবিটা ধূমকেতু, এবং দর্শক কেনই বা দেখতে যাবে এই ছবিটা, তাদের কাছ থেকে কিন্তু আসলে আগে মতামতটা জানা উচিত, তারপর আমরা ডিটেলে কথা বলবো এই ছবিটা নিয়ে। তো যাই হোক, কেমন লাগলো তোমার বলো?
সত্যি বলতে এত বছরের অপেক্ষার পর যেটা পেলাম রেজাল্ট, নিরাশ করার মতো নয়, মানে মনকে ছুঁয়ে যাওয়ার মতোই কিছু একটা দেখলাম কিন্তু কালকে।
আর দেশুর অভিনয় দেখে, তাদের কাজ দেখে কি মনটা জোরালো তোমাদের?
একদম একদম, মানে দেব শুভশ্রীকে চেয়ে তো ছি, কিন্তু মানে এত ভালোভাবে পাবো ভাবতে পারিনি, সত্যি ভাবতে পারিনি। মানে দুজনেরই কাজ এত ভালো লেগেছে, কেমিস্ট্রিটা এত ভালো দুজনের মানে ফুটিয়ে তুলেছে।
আরেকটু আরেকটু স্ক্রিন টাইম হলে দুজনের ভালো হতো, তাই না?
না, স্ক্রিন টাইম তো অবশ্যই হলে ভালো, তো মানে যেটুকু জন্য এসছে না, জাস্ট হাঁ করে ওদেরকে দেখেছি, শুধু অ্যাডমায়ার করে গেছি দুজনকে, আর কিচ্ছু না।
আর আমাদের রুদ্রদার পারফরমেন্স,
মানে প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকের মাঠ কেড়ে নিয়েছে হচ্ছে রুদ্রনীল। হ্যাঁ, যে কোনো যেটুকু হিউমার আছে রুদ্রনীলের দ্বারাই আছে, হ্যাঁ, এবং ইমোশনের একটা বড়সড় পার্ট রুদ্রনীলের হাতে আছে। এই মানে অসাধারণ কাজ দেখিয়েছে মানুষটা, মানে এটা তার জীবনে একটা কামব্যাক হতে পারে।
আচ্ছা গাঙ্গুলিদার মেকিং এবং তার সিনেমার গল্প, সেটা কেমন লাগলো?
কৌশিক গাঙ্গুলি তো বরাবরই অ্যাবস্ট্রাক্ট জিনিসপত্র, মানে অ্যাবস্ট্রাক্ট সিনেমা নিয়ে আসেন, সেটা তো আমাদের জানা, সেটা জেনেই কিন্তু সিনেমাটা দেখতে যাওয়া। হ্যাঁ, তো এই যে অ্যাবস্ট্রাক্টনেসটা গল্পের মধ্যে ফুটিয়ে তোলেন উনি, হ্যাঁ, সেটা অসাধারণ। এই সিনেমার ক্ষেত্রেও সেটা চরম কাজ করেছে। কিছু কিছু জায়গায় হয়তো খামতি ছিল, মানে কিছু কিছু জায়গায় লিঙ্ক খুঁজে পাওয়াটা একটু চাপের, অনেকক্ষণ অনেক বুদ্ধি দিয়ে না ভাবলে হয়তো লিঙ্ক খুঁজে আমরা পাবোই না বলতে গেলে। কিন্তু সেই অ্যাবস্ট্রাক্ট ধারাটাকে যে একদমই তাই, ওই অ্যাবস্ট্রাক্ট ধারাটাকে যারা পছন্দ করে, যারা ওই অ্যাবস্ট্রাক্ট জিনিসটাই পছন্দ করে, যাদের অসমাপ্ত জিনিসই ভালো লাগে, তাদের কাছে সিনেমাটা সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতো।
শেষটা একটু ডিটেল হলে ভালো হতো। মানে মানে বলতে গেলে এটা ফুললি কমার্শিয়াল মাস ছবি ভেবে কেউ যাবে না, এটা একদমই ওই একটা ড্রামা দেখেই তোমরা যাবে, তবেই তোমরা এনজয় করতে পারবে।
একদমই নয়, একদমই নয়। হ্যাঁ, আবার এটা একদম ফ্যামিলি মুভিও নয়। হ্যাঁ, এটা বলতে পারো একটা মানুষের জীবনকে জুড়ে ছবি। একদমই তাই,
কাইন্ড অফ ফ্যামিলি ড্রামাও বলতে পারো, প্রেমের কাহিনী, ইমোশনাল লাভ স্টোরি।
মানে সবই কিন্তু আছে, প্রেমও আছে, ফাইটও আছে, সবই আছে।
আর গানগুলো নিয়ে কিছু বলো, অনুপম রয়ের গান, ঈশান মিত্রর গান।
গানগুলো তো মানে যবে থেকে মানে মানে গানগুলো যবে থেকে রিলিজ হয়েছে তবে থেকেই তো মানে ধুমধুমার পড়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, মানুষের মনে। হ্যাঁ, কিন্তু ওই যে বড় স্ক্রিনে দেখার যে একটা মজা, শোনার, একদমই তাই।
আর বিশেষ করে স্যাড সংটা
মানে সিনক্রোনাইজ এত ভালো, প্রত্যেকটা সিনে গানগুলোকে যেভাবে সাজানো হয়েছে, গানগুলো দিয়ে সিনগুলোকে যেভাবে চেঞ্জ করা হয়েছে, প্রত্যেকটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ।
প্রত্যেকটা মুহূর্তে, হ্যাঁ ওখানে ওখানে অবশ্যই একটা গুজবাম্প কাজ করছে, কখনো কখনো চোখে জল বেরিয়ে আসার মতো মুহূর্ত।
একদম একদম। হ্যাঁ, যখনই মানে ওই ইমোশন সিনটায় যেখানে গান, যখনই গানটা প্রবেশ করছে না, চোখের কোণের জলের ফোঁটাটা মাটিতে গড়িয়ে পড়ছে। একদম এই সিচুয়েশন গুলো আমরা ফিল করেছি, হলে বসে এক্সপিরিয়েন্স করেছি, সব থেকে বড় কথা।
আচ্ছা আমি এখানে একটা কথা বলবো, এটা অ্যাকচুয়ালি দেব শুভশ্রী না বললেও এটা দেব আর রুদ্রনীলের ছবি বললেও কি চলে?
একদমই চলে, কারণ মানে দেব শুভশ্রী থেকেও মানে দেব আর রুদ্রনীলের কেমিস্ট্রি, হ্যাঁ, সেই যে মানে তাদের ফ্রেন্ডশিপ, তাদের যে ফ্রেন্ডশিপের ভেতরে মানে সেই ফ্রেন্ডশিপের ভেতরকার কেমিস্ট্রিটা, ওদের দুজনের মধ্যেকার যে গল্পটা, সেটা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে রুদ্রনীল এবং দেব দুজনেই।
এত গল্প, হ্যাঁ হ্যাঁ। আরেকটা কথা বলি যে এই ছবিটার ডাবিং কিন্তু নিউলি ডাবিং, মানে আগের ডাবিং নয় কিন্তু, মানে দেবদা বলো শুভশ্রী বলো তারা কিন্তু একদম নিউলি ডাবিং করেছে। তো অ্যাকচুয়ালি তার জন্য হয়তো এদের পারফরমেন্সটা ভয়েসের সাথে আরো ভালো, আরো ম্যাচিওর লাগছে ব্যাপারটা। একটা কথা,
সত্যি বলতে মানে বোঝার উপায় নেই, কিন্তু দেবের যে বডি স্ট্রাকচারটা এই সিনেমার জন্য কৌশিক গাঙ্গুলি ভেবেছে বা দেব রেখেছে, তার সাথে গলার ভয়েসটা মানে দুয়ে দুয়ে চার হয়ে গেছে আর কি। মানে আগেকার দেবের যে ভয়েস ছিল, হুম, যে আনক্লিয়ারিটিটা ছিল তার বাংলা ভাষায়, বাংলা শব্দে, হ্যাঁ, যে জড়িয়ে যাওয়া বিষয়টা ছিল, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এখানে
ভয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেব ভক্তরা বলছে কিন্তু এখন অবশ্যই দেবের অ্যাকচুয়ালি দেবের অভিনয়, দেবের কাজের মধ্যে এখন অনেক ডেভেলপমেন্ট এসেছে, অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে।
না না যেটা যেটা সত্যি সেটা তো বলতেই হবে, দেব ভক্ত ইভেন এটা তো দেবও বলে, হ্যাঁ, ইভেন এটা তো দেবও বলে।
হ্যাঁ মানে এটা অ্যাকচুয়ালি আমরা আসলে দেখো আমরা এত বড় বড় কথা কেন বলছি, কারণ আমরা ছোট থেকে সিনেমা দেখছি, আমরা দেবদার কাজ দেখছি, জিৎদার কাজ দেখছি, অ্যাকচুয়ালি তার জন্য এই সাহসটা আসে যে হ্যাঁ এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে তাদের মানে তাদের পারফরমেন্সের মধ্যে, কাজের মধ্যে অনেক ইমপ্রুভমেন্ট এসেছে অ্যাকচুয়ালি তাই। তো সেই জায়গা থেকে যে নিউলি ডাবিংটা হয়েছে সেটা খুবই ভালো হয়েছে, তাই কি না?
একদমই একদম।
ও একটু আগে বলছিল আর কি ডায়লগের কথা, এই ছবিতে নাকি খুব ভালো ভালো ডায়লগ রয়েছে, তো অ্যাকচুয়ালি তাই ডায়লগ গুলো কেমন লাগলো তোমার?
মানে সত্যি যে মানে স্ক্রিপ্ট, স্ক্রিপ্টের যে রাইটিং, যে ডায়লগ গুলো, মানে যেই সিনে যেই ডায়লগটা শুনলে মানে কানের তৃপ্তি হয়, সেই সিনে সেই সেই ডায়লগটা বলা হয়েছে সত্যি বলতে।
অ্যাকচুয়ালি কৌশিক গাঙ্গুলির ছবিতে ডায়লগ খুব ভালোই থাকে।
মানে হ্যাঁ, এতটা ইমোশন, মানে যখন যেই ডায়লগটা শুভশ্রী বলছে তখন শুনে মনে হয় মানে ফিলটা আমরা করতে পারছি, সেই কষ্টটা, সেই ডায়লগের পিছনের কষ্টটা বা সেই ডায়লগের পিছনের চিন্তাটা, ভাবনাটা, গল্পটা, সবটা কিন্তু আমরা সেই হলে বসে ফিল করেছি। মানে এইরকম কাজ কৌশিক গাঙ্গুলি ছাড়া আর কেউ করতে পারে না, সত্যি তাই।
আচ্ছা এবার অনেস্টলি বলো যে এই ছবির মধ্যে খামতি কি ছিল?
দেখো, সবকিছুরই একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। আমরা সবাই এই জুটিটাকে নিয়ে মেতে আছি ঠিকই, এই পনেরো বছর গ্যাপটাকে নিয়ে মেতে আছি বলে খামতিটা চোখে পড়েনি তা কিন্তু নয়। অনেক ক্ষেত্রেই মনে হচ্ছে একটু বেশি ছাড়া ছাড়া ভাব ছিল পুরো সিনেমাটাতে, ক্লিয়ারিটির দরকার ছিল, কিছু সিনকে আরেকটু এলাবোরেট করতে পারতো, কিছু মানুষকে আরেকটু স্ক্রিন টাইম দিতে পারতো, তাদের চরিত্রগুলো।
ক্লিয়ারিটি দরকার ছিল, ডিটেলিং। চিরঞ্জিত চক্রবর্তী
এক্স্যাক্টলি, হ্যাঁ, চিরঞ্জিত চক্রবর্তী এবং দেবের মায়ের চরিত্রটাও আমি বলবো, মানে তার ইমোশনটাকে ওই একটা গানেই সীমাবদ্ধ রেখে দেওয়া হয়েছে।
অ্যাকচুয়ালি হ্যাঁ কিছু ডিটেলিং দরকার ছিল। শেষের যে এন্ডিংটা, ক্লাইম্যাক্সটা আরো যদি অন্যরকম হতো, ডিফারেন্ট, ভালো হতো।
হ্যাঁ, মানে ওইটাই, গল্পটা যেভাবে এগোচ্ছিল,
এইটাই কৌশিক গাঙ্গুলির ছবি অ্যাকচুয়ালি, তাই এটাই কৌশিক গাঙ্গুলির ছবি।
হ্যাঁ মানে আমরা যেটা প্রেডিক্ট করবো সেটা হয় না, কোনোদিন হবে না।
এটাকে পাঁচে কটা স্টার দেবে এটা বলে দাও।
এই রে, আগে আমি শুধু দেবের পারফরমেন্সকে বলি পাঁচে পাঁচ। দেবের পারফরমেন্স আমার কাছে এখানে পাঁচে পাঁচ। আর মুভিটার কিছু খামতি যেহেতু ছিল সেজন্য আমরা বলতে পারি চার দেওয়াই যায় অনায়াসে।
আচ্ছা, এবার দর্শকদের বলে দাও যে দেশুর এই ছবিটা যাতে তারা দেখতে যায়।
হ্যাঁ, মানে যেভাবে হিস্ট্রি ক্রিয়েট করেছে ধূমকেতু, সেইটাকে কিন্তু মানে বজায় রাখতে হবে। আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুন, দেব শুভশ্রীকে উপভোগ করুন জাস্ট।
আর আজকে আজকে এমনি তো প্রথম দিনের কালেকশনও শেয়ার করে দিয়েছে, প্রায় দু কোটির উপরে কালেকশন হয়েছে, হিস্টোরিক।
দেবদাই পারে কিন্তু এটা।
মানে ওরা খুবই খুশি সত্যি বলতে, এটা বোঝা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, মানে এটা এটা আমাদেরই জিত, সত্যি বলতে এটা আমাদেরই জিত।
আরে জিতের নাম নিচ্ছে আবার। যাই হোক, তো বেশ ভালো লাগছে অবশ্যই। আহ ধূমকেতু এরকম পারফরমেন্স দিচ্ছে, এরকম দিচ্ছে, অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। তো আরো একটা কথা বলে রাখি তোমাদেরকে যে এটা কিন্তু মানে একদমই মানে যে আবেগের বশে কোনো ফ্যানেদের কাছ থেকে আমি রিভিউ নিচ্ছি বা তাদের অপিনিয়ন জানার চেষ্টা করছি, একদমই কিন্তু নয়। সে পাশাপাশি মানে নিজেও অভিনয় করে, সে নাটকে মানে থিয়েটার করে। তো অ্যাকচুয়ালি তার কাছ থেকে অ্যাকচুয়ালি জানতে চাইছি যে তার মানে কি বলবো, তার ভালো লাগার মানুষজন তাদের কাছ থেকে কেমন পারফরমেন্স পেয়েছি বা তাদের ছবি কেমন হয়েছে। অ্যাকচুয়ালি সে কিন্তু নিজেও ওই অভিনয়ের জগতে কিন্তু যুক্ত, থিয়েটার করে। তো এবার আমাদের দর্শকের জন্য কিছু বলে দাও।
হ্যাঁ, তো যারা যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্টটা খুব বেশি দরকার। Thank you.
যাই হোক, তার রিভিউ তো আমরা পেলাম। এবার আমরা কথা বলি এই ছবিটার বাকি অংশগুলো নিয়ে বা আরো কিছু ডিটেলিং নিয়ে আর কি। দেখো, প্রথমত তোমাদের একটা কথা বলে রাখি যে একটা হাইপ কিন্তু রয়েছে ছবিটা নিয়ে, মানে দেশুর প্রভাবে, দেব শুভশ্রীর প্রভাবে একটা হাইপ তো রয়েছে, একটা বিশাল একটা ক্রেজ রয়েছে ছবিটা নিয়ে, এবং সেই জন্যই এরকম রেসপন্স আমরা পাচ্ছি। বাট এখানে এই ভুলটা কেউ করবে না, এটা কিন্তু একদম কমার্শিয়াল ছবি নয়, এটা কিন্তু একদম মাসি ছবি নয়, এটা কৌশিক গাঙ্গুলির ছবি। এবং যারা এই কৌশিক গাঙ্গুলির ছবি দেখতে পছন্দ করেন, তার গল্প দেখতে, তার মেকিং দেখতে পছন্দ করেন, তাদের জন্য এই ছবিটা দারুণভাবে ওয়ার্ক করবে। কিন্তু যারা অ্যাকশন ছবি দেখতে ভালোবাসেন তাদের জন্য অ্যাকচুয়ালি এটা ওয়ার্ক করবে না, কারণ এটা ড্রামা গল্প, ইমোশনাল ড্রামা একটা গল্প, প্রেমের গল্প, তো অ্যাকচুয়ালি তাদের মনকে টাচ করতে পারবে না। সো যাই হোক, ধূমকেতু বা দেশু আমাদের যে প্রত্যাশাটা ছিল এই ছবিটা নিয়ে, যে এক্সপেকটেশন ছিল, সেটাকে ফুলফিলমেন্ট করতে পেরেছে। দেখো, আমার যেটা মনে হয়, আমার দিক থেকে যদি বলি, অবশ্যই করতে পেরেছে। কিছু কিছু জায়গায় খামতি অবশ্যই ছিল, যেগুলো সে আগেই বলে দিয়েছে কিছু, বাট আমি ডিটেলে একটু কথা বলবো। তো কিছু কিছু খামতি অবশ্যই রয়েছে, বাট এক্সপেকটেশনটা ফুলফিলমেন্ট হয়েছে। কারণ আমি আগেও বললাম যে এটা কিন্তু একদমই অ্যাকশন ছবি নয়। যারা অ্যাকশন ছবি দেখতে ভালোবাসো তাদের জন্য এই ছবিটা নয়। যারা এরকম
এরকম ড্রামা দেখতে ভালোবাসে, এরকম emotional drama, হুম slow pace cinema যারা দেখতে ভালোবাসে তাদের কিন্তু ভালো লাগবে, কৌশিক গাঙ্গুলির ছবি যেরকম হয়। তো এই ছবির গল্পটা নিয়ে যদি আমরা কথা বলি, দেখো গল্প টিজার এবং ট্রেলার লেভেলে কিন্তু অনেকটাই রিভিল করে দেওয়া হয়েছে। তো এখানে আমি নতুন করে গল্পটা নিয়ে আমি ডিটেলে বলবো না, জাস্ট ছোট করে বলবো। এখানে দেবদার যে চরিত্রটা ভানু, ভানু অ্যাকচুয়ালি নিজের জীবনে যা খুশি আনন্দ এই সব কিছু ছেড়ে দিয়ে, বিসর্জন দিয়ে আর কি নিজেকে একটা অন্ধকারের দিকে পুশ করছে, যেখান থেকে ফিরে আসা অসম্ভব। এবং সে কেন অন্ধকারের দিকে চলে যাচ্ছে, কিসের জন্য চলে যাচ্ছে, এই সমস্ত কিছু জানার জন্য আপনাকে এই ছবিটা দেখতে হবে। দেখো এই ছবির পজিটিভ দিক প্রচুর রয়েছে। প্রথমত যদি আমরা গল্পটা নিয়েও কথা বলি, গল্প কিন্তু মোটামুটি বেশ ভালো, হয়তো পরে গিয়ে এন্ডিং এ ক্লাইম্যাক্সে হয়তো ডিটেলিংটা আরো দরকার ছিল, বাট ওভারঅল মেকিং, ওভারঅল গল্পর মেকিং আমার বেশ ক্যাচি লেগেছে, স্ক্রিন প্লের কাজও কিন্তু খুব ভালো হয়েছে। পাশাপাশি এবার যদি আমরা পারফরমেন্সটা নিয়ে কথা বলি, এই ছবিটা দেব শুভশ্রীর থেকেও সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল এখানে। এটা যেহেতু সে আগেও বলেছে, এটা গুরুত্বপূর্ণ ছিল আর কি রুদ্রনীল এবং দেবের ছবি। অনেস্টলি বলতে গেলে তাদের দুজনের কেমিস্ট্রি, তাদের দুজনের কাজ এই ছবির মধ্যে দারুণ। এবং সত্যি বলতে প্রত্যেকটা সিনে, প্রত্যেকটা মুহূর্তে রুদ্রনীল যে কাজ করেছে ভাই, চোখে জল আসার মতো, এবং কিছু ম্যাচিওর্ড অভিনয় অভিনয় তার কাছ থেকে পেয়েছি অনেস্টলি বলতে গেলে। তার যেরকম ভাব এবং তার যেরকম গেট আপ দেওয়া হয়েছে, নিজেকে যেভাবে আহ ফুটিয়ে তুলেছেন এই ছবির মধ্যে রুদ্রনীল, জাস্ট এক কথায় আউটস্ট্যান্ডিং। মানে ওরকম একটা চরিত্র হয়তো সেই মুহূর্তে দাঁড়িয়ে রুদ্রনীল ছাড়া আর কেউ পারতো না, ঠিক আছে। পাশাপাশি অবশ্যই শুভশ্রী, আমাদের দেবদাও খুব ভালো কাজ করেছে একদম। আমরা যদি এটা দু হাজার পনেরো সালের দিক থেকে দেখি অ্যাকচুয়ালি, যেহেতু সেই সময়কার ছবি, সেই সময় দাঁড়িয়ে যদি সেই সময় ছবিটা মুক্তি পেত, আমরা সেই সময় বলতে পারতাম যে এটা দেবদার ওয়ান অফ the finest কাজ ধূমকেতু। ওই সময় দাঁড়িয়ে, যে সময় দেবদাকে একটু বেশি রকম ভাবে ট্রোল হতে হয়েছিল আর তার অভিনয় নিয়ে, তার কাজ নিয়ে, তো সেই সময় দাঁড়িয়ে এত সুন্দর একটা পারফরমেন্স তার তার কাছ থেকে পেয়েছিলাম। এবং অবশ্যই সেখানে কৌশিক গাঙ্গুলিকে ক্রেডিট দিতে হয়। এবং এরা হচ্ছে এমন মেকার, মানে কৌশিক গাঙ্গুলি বলো, সৃজিত মুখার্জি বলো, এরা কিন্তু স্টার সুপারস্টার এই ব্যাপারটা কিন্তু দেখে না, ওরা জাস্ট অভিনয় সত্তাটাকে বের করে আনার চেষ্টা করে। তো সেটা বাখুবি তারা পেরেছে এই ধূমকেতুর ধূমকেতুর মাধ্যমে। দেবদার সাথে যে কাজটা তারা, যে আউটপুটটা তারা বার করেছেন আর কি কৌশিক গাঙ্গুলি, এক কথায় লাজবাব, অসম্ভব লেগেছে। এবং আমি আগেও বললাম যে নিউলি ডাবিং হয়েছে, তো ডাবিংটাও খুব ম্যাচিওর্ড লাগছে। আমার মনে হয় সেই সময় ভয়েস যদি দেওয়া হতো, সেই সময় ডাবিং যদি হতো, হয়তো এতটাও মানে ম্যাচিওর ম্যাচুরিটি ভাবটা আসতো না, এতটাও সেই ব্যাপারটা যেত না আর কি, সিনটা হতো না অভিনয়ের সাথে এবং ভয়েসের সাথে। বাট এই সময় দাঁড়িয়ে সেটা কিন্তু খুব ক্যাচি লাগছে, মানে তার অভিনয়ের সাথে তার এক্সপ্রেশনের সাথে ভয়েসটা দুর্দান্তভাবে ওয়ার্ক করছে। তো এটা আমার খুব ভালো লেগেছে। ওভারঅল এই ছবির মধ্যে দেবদাও খুব ভালো কাজ করেছে। পাশাপাশি এই ছবির মধ্যে আমরা পরমব্রতকেও পেয়েছি কিছু সময়ের জন্য, তারপর আমরা চিরঞ্জিত চক্রবর্তীকেও পেয়েছি কিছু সময়ের জন্য, বাট তাদের কাজ খুবই ভালো। হয়তো তাদের আরেকটু আরেকটু যদি রোলটা বাড়ানো হতো, আরেকটু যদি স্ক্রিন টাইম স্ক্রিন টাইম বাড়ানো হতো, হয়তো আরো ভালো লাগতো, কারণ তারা আর যথেষ্ট ভালো অভিনেতা। কিন্তু যাই হোক, কম সময় পেয়েছি, বাট যতটুকু পেয়েছি ভালো কাজ পেয়েছি অনেস্টলি বলতে গেলে। এবার আমরা যে দিকটা নিয়ে কথা বলবো, এই ছবির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভ দিক, সেটা হচ্ছে গানের দিকটা, মিউজিকের দিকটা। অনুপম রয় অসাধারণ একটা কাজ করেছেন এই ছবির মধ্যে। প্রত্যেকটা গান ছিল শোনার মতো, প্রত্যেকটা গান একটা গুজবাম ফিল এনে দিচ্ছে, বিশেষ করে মায়ের গানটা এবং ঈশান মিত্রর স্যাড সংটা দেখা হবে না আর। প্লেসমেন্ট খুবই ভালো এবং প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মুমেন্টে যে গানগুলো আসছে এবং এমন এমন মুমেন্টে সত্যি বলতে চোখ থেকে জল বেরিয়ে আসার মতো, গুজবাম ওয়ার্ক করার মতো, অনেস্টলি খুব ভালো একটা প্লেসমেন্ট ছিল গানগুলো। প্রত্যেকটা গানই কিন্তু খুব ভালো হয়েছে এই ছবির মধ্যে। এবং সব থেকে বড় কথা, ওই দেখা হবে না গানটার একটা ফিমেল ভয়েসও ছিল, ফিমেল ভার্সন, ওইটা আরেকটু বেশি যেন ওয়ার্ক করছিল, মানে সেই কি বলবো ইমোশনাল ভাবটা বা ইমোশন ব্যাপারটা সেই গানটার মধ্যে আরো বেশি ভালোভাবে ওয়ার্ক করছিল। এবং পাশাপাশি ইমোশনটাও খুব ভালো ওয়ার্ক করেছে এই ছবির মধ্যে। দেব শুভশ্রীর মধ্যে কিছু মুভমেন্ট ছিল সেখানে, বা দেব এবং রুদ্রনীলের মধ্যে কিছু মুভমেন্ট ছিল যেখানে তাদের কথাবার্তা, তাদের এক্সপ্রেশন, সেখানে ডায়লগের মধ্যে দিয়ে ইমোশনটা দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে। এবং গান তো রয়েছে, দেখা হবে না আর, এই গানটার দ্বারা মানে ব্যাপারগুলো আরো বেশি ক্যাচি লাগছিল, মানে ইমোশনটা যেন আরো ফেটে বেরোচ্ছে আর কি, এরকম ব্যাপার ছিল। এবং ডায়লগ বলতে মনে পড়ে গেল যে এই ছবির সংলাপের কাজ কিন্তু খুব ভালো হয়েছে। কৌশিক গাঙ্গুলির ছবিতে এমনিতে সংলাপ খুব ভালো থাকে, স্ট্রং থাকে, মিনিংফুল থাকে, তো সেরকমই সংলাপের কাজ পেয়েছি আমরা। টিজার ট্রেলার লেভেলও কিছু ডায়লগ পেয়েছি, তার মধ্যে একটা ডায়লগ দেবদার যে ডায়লগটা ছিল যে দিনের শেষে পশ্চিমেতে ডুববি যখন একা, বলে যাবি সবাইকে কাল হবে না দেখা, এরকম একটা ডায়লগ। এবং তারপরের যে ডায়লগটা, এই ডায়লগটার উপরে আরেকটা ডায়লগ যে দিনের শেষে পশ্চিমেতে ডুববি যখন একা, বলে যাবি সবাইকে আর হবে না দেখা। তো এই চেঞ্জেস দেখো, মানে মিনিংটা দেখো আর কি এই ডায়লগের। তো অ্যাকচুয়ালি ক্যারেক্টারটা যেরকম, ডায়লগটাও সেরকম গেছে এবং খুব ভালো ওয়ার্ক করছে বিষয়টা। সেখানেই ব্যাপার যে সকলের চোখ থেকে জল বেরিয়ে এসছে আর কি। তো অ্যাকচুয়ালি এমন কিছু মুভমেন্ট তৈরি হয়েছে ছবির মধ্যে যেটা খুবই ভালো। এগুলো ছিল এই ছবির কিছু গুরুত্বপূর্ণ পজিটিভ দিক। এবার আমরা কিছু নেগেটিভ সাইড নিয়ে কথা বলবো, কিন্তু সেগুলো খুব খারাপ নয় কিন্তু। হ্যাঁ, মানে একটা ছবির ভালো ছবির মধ্যে কিছু খামতি থাকে, সেটা সেরকম একটা খামতি বলতে পারো। প্রথমত এখানে পরমব্রত চ্যাটার্জি, শুভশ্রী, দেব এবং চিরঞ্জিত চক্রবর্তী, এদের একটু আরেকটু স্পেসটা বাড়ানো উচিত ছিল, আরেকটু গুরুত্ব দেওয়া উচিত ছিল চরিত্রগুলোর উপরে। দেব শুভশ্রীর কেমিস্ট্রিটা আরেকটু ফোটালে ভালো হতো, মানে একটু স্ক্রিন টাইম বাড়িয়ে দিলে ভালো হতো, বা পরমব্রতর চরিত্রটার যদি একটু স্ক্রিন টাইম পাওয়া যেত, বিশেষ করে চিরঞ্জিত চক্রবর্তী যদি তার রোলটা একটু বাড়ানো যেত। তো এগুলো ছিল একটা খামতি। আরেকটা হচ্ছে যে ক্লাইম্যাক্সটা, সেটা যদি একটু ডিটেলে পাওয়া যেত, একটু যদি একটু সাসপেন্স না রেখে সেটা যদি একটু ডিটেলে পাওয়া যেত, সেটা আমার মনে হয় আরো ভালো ওয়ার্ক করতো। ছিল বলার ধূমকেতু ছবিটা নিয়ে। দেখো, আমার মনে হয় ছবিটা প্রত্যেকের দেখা উচিত। দেশুর ছবি এতদিন পর রিলিজ করছে, অবশ্যই দেখো ছবিটা। আর যারা অ্যাকশন ছবি দেখতে ভালোবাসো, কমার্শিয়াল মাস ছবি দেখতে ভালোবাসো, হয়তো তাদের ভালো নাও লাগতে পারে, বাট অবশ্যই সবার দেখার মতো একটা ছবি, এনজয় করতে পারো। যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you.